নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, বর্তমানে একটি বিষয় নিয়ে রাজ্য রাজনীতি প্রায় তোলপাড়। আপনাদের অনেকেরই হয়তো অবগত বিষয়টা। আপনারা জানেন, মেদিনীপুরে বিষাক্ত স্যালাইনের জেরে প্রসূতি মায়েদের কি অবস্থা হয়েছিল এবং তার সাথে তাদের যে বাচ্চা, তাদের অবস্থাও কিন্তু খারাপ, শোচনীয় হয়েছিল। প্রসূতি মায়েদের মধ্যে একজন মামনি রুইদাস, তিনি তো এই স্যালাইনের জেরে মৃত্যুকে বরণ করে নিলেন। তার বাচ্চার অবস্থাও খুব কঠিন অবস্থার মধ্যে যাচ্ছে। রাজ্যের মানুষ কি প্রশ্ন তুলছে যে কেন এই ধরনের ঘটনা ঘটল? এই ধরনের ঘটনার পেছনে কারা দায়ী?
কোচবিহার নাগরিক অধিকার রক্ষা মঞ্চ জিন্দাবাদ। এই বিষাক্ত স্যালাইন প্রস্তুতকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই বিষাক্ত স্যালাইনে মাতৃমৃত্যু ঘটল কেন? রাজ্য সরকার জবাব দাও।
হ্যাঁ, কিছু সংগঠন, কিছু অর্গানাইজেশন এর বিরুদ্ধে কথা বলেছে, কারণ এই ধরনের ঘটনা আমরা কখনোই আশা করি না। তার উপর প্রসূতি মা এবং সদ্যজাত শিশুদের ওপর এই ঘটনা ঘটেছে, এর কোনো ক্ষমা হয় না প্রিয় দর্শক। অথচ দেখুন, অভিষেক ব্যানার্জি কিন্তু এ বিষয় নিয়ে একটিও কথা বলেননি। আপনাদের মনে আছে কি না, যখন RG Kar কাণ্ড প্রথম প্রথম যখন ঘটেছিল, সেই সময় অভিষেক ব্যানার্জি ছিলেন না, কিন্তু ফিরে এসে কিন্তু RG Kar নিয়ে বিবৃতি দিয়েছিলেন। সব থেকে আশ্চর্যকর ব্যাপার কি বলুন তো, আমাদের দেশের স্বাস্থ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনিও কিন্তু এ বিষয় নিয়ে একটিও কথা বলছেন না। উত্তর চাইবেন না কেন? প্রশ্ন করবেন না তাকে যে এই ধরনের ঘটনা কেন ঘটেছে, কেন সেভাবে পদক্ষেপ নেওয়া হচ্ছে না? স্বাস্থ্য দপ্তর নড়ে চড়ে উঠেছে। তারা তখন তড়িঘড়ি যে স্যালাইনগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোর পরীক্ষা করার জন্য কলকাতায় পাঠাতে বলেছেন এবং সেই কোম্পানি, যে কোম্পানি এই স্যালাইন, এই ইঞ্জেকশন, এই মেডিসিন তৈরি করেন, ফার্মাসিউটিক্যাল, যেটা উত্তরবঙ্গে অবস্থিত, এই কোম্পানি চোপড়ায় অবস্থিত, যার মূল অফিস শিলিগুড়িতে।
তার সমস্ত কিছু, তার সেই স্যালাইন, সেই মেডিসিন সমস্ত কিছু নিষিদ্ধ ঘোষণা করলেন। এই কোম্পানির সমস্ত ওষুধপত্র, স্যালাইন, ইঞ্জেকশন এই বাংলার সমস্ত হসপিটাল এবং মেডিকেল কলেজগুলোতে ব্যবহার করা হয়। এবার ভাবুন কতটা দায়িত্ব জ্ঞানহীন, যে স্যালাইনের ডেট চলে গেছে, এক্সপায়ার করেছে, তারা খেয়াল করবে না, তারা ডেট দেখবে না, সেই স্যালাইনগুলো ব্যবহার করা হয়েছে। স্বাস্থ্য দপ্তরের সেন্ট্রাল মেডিকেল স্টোরের দায়িত্বপ্রাপ্ত ডেপুটি ডিরেক্টর প্রশান্ত বিশ্বাস তিনি বলেছেন যে এই ফার্মাসিউটিক্যাল কোম্পানির যত মেডিসিন, স্যালাইন, ইঞ্জেকশন যা আছে সব স্টোর খালি করো। এবার ভাবুন যে হাসপাতালে যে ডাক্তাররা রয়েছে তাদের তো এবার মাথায় হাত, তারা এবার কি করে চালাবেন? অর্থাৎ রাজ্য সরকার হঠকারিতার সঙ্গে কাজ করছেন। তারা যদি একটা সাবস্টিটিউট কিছু চিন্তা করার পর তারপর যদি এটা বন্ধ করে দিতেন তাহলে হয়তো এই ডাক্তারবাবুরা একটু নিশ্চিন্ত হতেন। কোনো কিছু সাবস্টিটিউট কিছু না ভেবেই হট করে সেটা বন্ধ করে দেওয়া হলো। এবার এই বাংলার হাসপাতালগুলো চলবে কি করে? এটা নিয়ে কিন্তু ডাক্তারবাবুদের মাথায় হাত। যদি এই কোম্পানির মেডিসিনগুলো, স্যালাইন যেগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো যদি প্রথম থেকেই ডেটটা, মেয়াদটা দেখে নিয়ে ব্যবহার করতেন তাহলে তো এই ধরনের ঘটনা ঘটতো না। কেন বিষাক্ত ডেট পার হয়ে যাওয়া, মেয়াদ শেষ হয়ে যাওয়া মেডিসিন, ইঞ্জেকশন এগুলো কেন ব্যবহার করা হবে? সেগুলো চেক করা দরকার। বিরোধীরাও কিন্তু এই বিষয়টাকে ছেড়ে দেবে না, তারা কিন্তু সিবিআই তদন্ত চাইছে। বিজেপি নেতা জ্যোতির্ময় সিং মাহাতো তিনি বলেছেন সিবিআই তদন্ত। আর এদিকে RG Kar নেতা অনিকেত মাহাতো তিনিও এ বিষয়টাকে বেশ কড়াভাবেই বলেছেন। আর কোচবিহারের নাগরিক অধিকার রক্ষা মঞ্চের তরফ থেকে স্মারকলিপি জমা দেওয়া হয় কোচবিহার সিওএমএইচ এর অফিসে। তিনিও বিষয়টি নিয়ে খুব চিন্তিত এবং সিওএমএইচ বলেছে বিষয়টি নিয়ে তিনি ভাবছেন এবং খতিয়ে দেখবেন যে কোথায় কি হয়েছে, তারপর তিনি পদক্ষেপ নেবেন। খুবই ভালো কথা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই বিষয়কে কেন্দ্র করে অনিকেত মাহাতো, RG Kar নেতা, এবং কোচবিহার থেকে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে এই কোচবিহারের নাগরিক অধিকার রক্ষা মঞ্চের তরফ থেকে, তারা কি বললেন আপনাদেরকে শোনাবো।
আপনারা শুনুন।
আজকের এই ঘটনা এবং যে প্রসূতি মৃত্যুর যে ঘটনা ঘটছে, এইগুলো যদি আপনার আমরা একটু বিশদে দেখি তাহলে দেখতে পাবো এইটা শুধুমাত্র আজকে মেদিনীপুর মেডিকেল কলেজে ঘটেছে এরকম নয়, তাহলে এটা বিচ্ছিন্ন নয়। বিভিন্ন medical college, North Bengal Medical College, R G Kar, Calcutta Medical College, সমস্ত জায়গাতে যদি আপনারা maternal mortality death audit check করে দেখেন তাহলে এই ধরনের প্যাটার্নের মৃত্যু বহু জায়গায় ঘটনা ঘটেছে। তাহলে এই মৃত্যু হচ্ছে অথচ স্বাস্থ্য দপ্তর কোনো রকমের কোনো ব্যবস্থা নিচ্ছে না, কোনো রকমের কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাহলে সেই জায়গা থেকে মানুষের মৃত্যু, যখন একজনের মৃত্যু হচ্ছে তখন আমরা এই নিয়ে আলোচনা করছি, অথচ এই ধরনের মৃত্যু এর আগেও হয়েছে। স্বাস্থ্য দপ্তরের অধিকর্তারা বহুবার এই নিয়ে আলোচনা করেছেন, কিন্তু সুনির্দিষ্ট কোনো পদক্ষেপ নেন না। তাহলে সদিচ্ছার অভাব, কীরকম সদিচ্ছার অভাব যে সাতই জানুয়ারি পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে এই ড্রাগ দেওয়া যাবে না, অথচ এগারো বারো তেরো হয়ে যাচ্ছে, সেই ড্রাগ যথেচ্ছভাবে ব্যবহার হচ্ছে। তাহলে ন্যূনতম যে সদিচ্ছার প্রয়োজন আছে, আমি মানলাম যে ওই সময় এর আগেও এই ধরনের ঘটনাতে মানুষ মারা গেছে, তারা তদন্ত করেছে, কিন্তু তদন্ত তো আলোচনা তো হলো, কিন্তু আপনি স্টেপ নিন, আপনাকে যে জন্য রাখা হয়েছে সেই পদক্ষেপটা তো আপনাকে নিতে হবে। তাহলে সেই পদক্ষেপ যদি না নেওয়া হয় তাহলে তো মানুষের মৃত্যু আজকে মানে কারো কাছে কোনো দায় থাকবে না, যে মানুষের মৃত্যু হতেই থাকবে আর আমরা আমাদের মতন চলে যাব। তাহলে হচ্ছে যে শুধুমাত্র পশ্চিমবাংলা ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়ে কর্ণাটক সরকারের যে ব্ল্যাক লিস্টেডের তালিকা সেটা পেয়েছে, স্বাস্থ্য ভবন নির্দেশ জারি জারি করার কথা সাতই জানুয়ারি সে নির্দেশে নির্দেশিকা দিয়েছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে কলেজগুলোতে যথেচ্ছভাবে ব্যবহার হচ্ছে, স্টক ক্লিয়ার করা হচ্ছে না। তাহলে এটা তো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আমরা মনে করি না সদিচ্ছার কোনো প্রয়োজন আছে বলে, যে সদিচ্ছার জায়গাটা বারবার এই আন্দোলন থেকে উঠে এসেছে। কেন আমরা লাইভ স্ট্রিমিং চেয়েছিলাম, সদিচ্ছার জায়গাতে আটকাচ্ছে। তাহলে সদিচ্ছার যে প্রশ্ন, স্বচ্ছতার যে প্রশ্ন, সেই প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি না।
সমস্যা দেখি পশ্চিমবাংলা স্বাস্থ্যক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে আমরা আটকে উঠেছি। এই কি ব্যাপার? স্যালাইন দিচ্ছে, সেই স্যালাইনে প্রসূতি মায়ের মৃত্যু হচ্ছে, ওষুধ দেওয়া হচ্ছে, ওষুধে অসুখ সারছে না, ভেজাল ওষুধ। সারা পশ্চিমবাংলার শিক্ষায় যেমন দুর্নীতি হয়েছে, স্বাস্থ্যেও সেমন ভয়ঙ্কর দুর্নীতি। যারা শাসন ব্যবস্থায় আছেন তারা হয় নাকে সরষের তেল দিয়ে ঘুমে ঘুমিয়ে কাট কাটাচ্ছেন, না হলে দুর্নীতিগ্রস্তদের, ভেজালকারীদের তারা মদত দিচ্ছে। এতদিন হয়ে গেল এ ভেজাল করেছে আমাদের এখানকার ওষুধপত্র বা স্যালাইনের ভেজাল দক্ষিণ ভারতের খুব সম্ভবত কর্ণাটক ইত্যাদি রাজ্যে ধরা পড়েছে। ওরা সেখানে রাজ্য সরকার কেউ কোন দলে আমাদের দেখার দরকার নেই, দেশ শুধু এক, তাদের এক করা উচিত। ওরা এক করলে তার পশ্চিমবঙ্গ সরকার সেই মেদিনীপুর মেডিকেল কলেজে মা মারা গেলেন, ওই স্যালাইনে বিষাক্ত প্রতিক্রিয়া হলো করে একটুখানি নড়ে চড়ে বসে, তাও এখনো মনে হয় সেই বিষাক্ত স্যালাইন বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন নার্সিংহোমে হয়তো চলছে। আমরা সেই জন্য সিএমএইচ এর কাছে, নাগরিক কুচবিহার সিএমএইচ এর কাছে এসেছি। আমাদের বক্তব্য হচ্ছে যে আপনি হাসপাতাল, কুচবিহারের যত স্বাস্থ্যকেন্দ্র আছে, মহকুমা হাসপাতাল, ব্লক স্বাস্থ্যকেন্দ্র, প্রাইমারি স্বাস্থ্যকেন্দ্র, মেডিকেল কলেজ, সর্বত্র স্যালাইন চেক করুন।
ওষুধ চেক করুন, ইঞ্জেকশনের সিরিঞ্জ চেক করুন, চিকিৎসা সামগ্রী সব চেক করে দেখুন নর্মাল আছে কিনা, তারপরে রুগীর উপরে প্রয়োগ করুন। নর্মাল না থাকলে সঙ্গে সঙ্গে নর্মাল জিনিসপত্র, স্বাভাবিক চিকিৎসার জন্য যা যথোপযুক্ত যন্ত্রপাতি থেকে শুরু করে ট্যাবলেট, স্যালাইন, ডেটল আর যা যা আছে সব পরীক্ষা করে দেখুন। এই দাবিটা আমরা করছি মানুষের।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। একথা বলার অপেক্ষা রাখে না যে সমস্ত দিক থেকেই এই রাজ্য সরকার, এই প্রশাসন দুর্নীতিতে জর্জরিত। তবুও তাদের কোনো হেলদোল নেই, লজ্জা নেই, কিচ্ছু নেই। একের পর এক দুর্নীতি সামনে আসছে, তাদের মুখ থেকে কোনো বক্তব্য আপনারা শুনবেন না, তারা কোনো প্রেস বিবৃতিও দেবেন না। চুপচাপ, একদম চুপচাপ থাকবেন এবং দুর্নীতি এইভাবেই করে যাবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করব। আপনারা কমেন্ট করে জানাবেন যে এই যে স্যালাইন দুর্নীতি হলো, এই যে মেডিসিন দুর্নীতি হলো, এইভাবে আর কত প্রাণ দিতে হবে, এইভাবে আর কত শিশুর প্রাণ যাবে, কবে রাজ্য সরকার সচেতন হবে? অবশ্যই কিন্তু আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। আজকের মতো এখানে শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।